জেফ্রি অ্যাপস্টিনকে নিয়ে কোনো কথা বলা কি উচিত? সুপ্রিয় দর্শক, Hard Talk Bangla নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে, এর মধ্যে এই জেফ্রি অ্যাপস্টিন মানে এ তো মানুষ বলা মুশকিল। আমরা মানুষের যে সমস্ত সংজ্ঞা জানি এর মধ্যে বোধহয় এই জেফ্রি এপস্টিন জাতীয় মানে এই প্রাণীগুলি পড়ে না। এপস্টিন ফাইল প্রকাশ করা হবে কি হবে না এ নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে মানে অনেক কিছু হয়েছে। সিনেটের দুইটা অংশই শেষ পর্যন্ত এটা প্রকাশ করতে বলছে। প্রকাশ করার পরে তো মোটামুটি বিশাল আলোড়ন উঠে গেছে এবং এটা নিয়ে আলোচনা চলতেছে। এমনই আলোচনা যেটা অস্তিত্বের শিকড় মূল ধরে নাড়িয়ে দেয়। সবচাইতে বড় কথা, আলোচনার যোগ্য না এমন সমস্ত মানে ছোট ছোট মেয়েদের উপরে এমন নির্যাতনের চিত্র, যেটা আমার মতে আমার দুদিন যাবতই মনে হচ্ছে যে এগুলির ভিতর দিয়ে আমি পড়েছি, কিছু কিছু পড়তে রুচিও হয় না, এগুলি মানে কিছু বলাটা ঠিক না। তারপরে হঠাৎ করে মনে হলো যে না, কিছু একটা বলি। একটা বিষয় হচ্ছে কি, আমাদের দেশে এই ব্রিটিশরা 200 বছর যে শাসন করছে, এরা তো সুকৌশলে অনেক বিষয় ঢুকাই দিছে। এর ভিতরে অন্যতম একটা বিষয় হচ্ছে পশ্চিমারা খুব সভ্য আর আমরা হইলাম অসভ্য জাতি। এখন অ্যাপস্টিন প্রমাণ করে দিছে আমরা অসভ্য বলতে যাদেরকে বুঝাই সেটা হচ্ছে কি, যেমন মনে করেন একজন মানুষ একটা বাচ্চা মেয়েকে রেপ করছে, এটা আমাদের চোখে একটা বিশাল অপরাধ। অথচ দেখা যাচ্ছে, আমি একটু স্ল্যাং ইউজ করি নাকি, ইউজ না করলে মনে হয় ভালো লাগবে না, এই যে শুয়োরের বাচ্চা পশ্চিমারা, এরা কোন লেভেলে মর্ষকামী, অচিন্তনীয় পরিমাণ নির্যাতনকারী। বাচ্চা মেয়েদেরকে বছরের পর বছর তারা যেই রকম ভাবে নির্যাতন করেছে, হত্যা করেছে, রেপ করেছে, নানা রকম বিভৎস কাজ করেছে এদের সাথে, উচ্চারণ যোগ্য না। সবচেয়ে মজার যে বিষয়টা আমার লাগছে, দেখা গেল অ্যাপস্টেনের সাথে ব্রিটিশ মন্ত্রী অমুক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এদের সম্পর্ক আছে, এদেরকে ছবিতে দেখা যায়। আপনি চিন্তা করেন তো, এবং এরা আবার বলে কি, ছবিতে দেখা গেলে কি হয়েছে, আমরা হ্যাঁ অপরাধের সঙ্গে যুক্ত না। তুমি অপরাধের সঙ্গে যুক্ত, যুক্ত কিভাবে যুক্ত? তুমি তো জানো যে সে এই কাজ করছে, তুমি যাই না তারা সাপোর্ট দিছো, তুমি মজা পাইছো, এখন বিপাকে পড়ে কইতেছো অপরাধের সঙ্গে যুক্ত না। আবার কিছু চোরের সাক্ষী ঘাট কাটা থাকে না, কিছু কিছু আবার কইছে যে না, ওনার নাম আসছে, ডোনাল্ড ট্রাম্পের নাম আসছে, কিন্তু উনি কোনো অপরাধে যুক্ত বলে আমাদের জানা নাই। শোনেন, বুঝেন কথা। আরে ভাই, আমাদের সমাজে এই যে বাংলাদেশ, আমরা তো স্বর্গে আছি। ওদের যে মানে বিকৃত মানসিকতার যে পাশবিক শয়তান এইগুলি, এই পশ্চিমারা, এরা সর্বোচ্চ রকমের অসভ্যতা করে, সর্বোচ্চ রকমের। পশুরাও এরকম করে না। আজকে অ্যাপস্টেন নিয়ে আমি পড়ছি, দেখছি, আমার কাছে মানে মনে হয়েছে যে মনটা একেবারে শিউরে উঠে, বিষে উঠে এদের এই কাহিনীগুলি শুনলে, এই যেগুলি জেফ্রি অ্যাপস্টিন করছে। জেফ্রি অ্যাপস্টিন একলা তো করে নাই। আপনি মনে করেন নাম আসছে কার, দেখা গেছে যে এই যে জোহরান মামদানি, তার মা মীরা নায়ার, মীরা নায়ারের সাথে এগুলো একটা মানে তারা একটা সভ্যতার চক্র থাকে না, এলিট শ্রেণী। আপনি থুথু দেওয়া উচিত এলিট শ্রেণীর। যত রকমের মানে কি বলবো বিভৎস, এগুলি ভাষা নাই, ভাষা নাই, কোনো ভাষা দিয়ে আপনি ব্যাখ্যা করতে পারবেন না যে এরা কতটা পশু। কোনো পশু এরকম করে না তারা যেটা করছে। বাচ্চা বাচ্চা, ছোট বাচ্চা, 3 বছর থেকে 9 বছরের বাচ্চা, হ্যাঁ, এদেরকে তারা এইভাবে নিজস্ব বিনোদন, বিকৃত যৌনাচারের মানে বিনোদনের খোরাক হিসেবে এরা ব্যবহার করছে। এবং দেখা গেল যে এগুলি নিয়ে মানে শুধু যে ব্যবহার করছে মানে কি নিজস্ব বিনোদন শুধু তা না, সারা তাদের একটা নেটওয়ার্কই ছিল। এখন মনে করেন এই যে ব্রিটিশ মন্ত্রী দেখা গেল 2008 সালে না তার আগে কোথায়, তারে মনে করেন যে $25,000 করে 3 দফায় টাকা পাঠাইছে, সে আবার লেবার পার্টি থেকে পদত্যাগ করছে, ম্যান্ডেলসন না কি জানি। বুঝতেছেন তো বিষয়টা? মানে এগুলি আমেরিকা, ব্রিটেন, এই ইউরোপের দেশ টেশ, এগুলি যেগুলিকে আমরা মনে করি সভ্য, অনেকে মনে করি আরে তারা কত সুখে আছে। এই দেখেন অবস্থাটা। ঘটনাটা হয়েছিল কি, 2008 সালে কিভাবে ধরাটা খাইলো, এগুলি তো চলতেই আছে দীর্ঘদিন যাবত। 14 বছর বয়সে এক কিশোরীর বাবা মা ফ্লোরিডা পুলিশের কাছে অভিযোগ করছে যে এই জেফ্রি অ্যাপস্টিন নিজের পাম বিচের বাড়িতে তাদের মেয়ের উপরে নির্যাতন করছে, যৌন নির্যাতন করছে। এটা অভিযোগ করার পরে এই জিনিসগুলি ফাঁস হওয়া শুরু করছে। পরে অ্যাপস্টিনকে কারাগারে নিছে। এই এখন অ্যাপস্টিন তো কারাগারে যাওয়ার পরে অনেকে চিন্তা করছে আরে সব তো আমাদের তো খোলাসা হয়ে যাবে, আমরা তো ধরা খেয়ে যাব। পরে দেখা গেল অ্যাপস্টিন রহস্যজনক ভাবে আত্মহত্যা করছে, তার মানে তার মুখটা বন্ধ করা হয়েছে। এগুলো তো আমরা ছবিতে দেখি, জানি। তো এখন অ্যাপস্টিন ফাইল বেরোইছে, 20,000-এর মতো নথি বেরোইছে, ছবি টবি এগুলি বেরোচ্ছে, ডোনাল্ড ট্রাম্পের ছবিও বেরোইছে, আরো কত রথি মহারথী আমাদের চোখে। আমরা তো একেবারে পশ্চিম মানেই হলো নমস্য নমস্য, আহারে কি সভ্যতা, আর আমাদের দেশ কি অসভ্য। আরে আমাদের দেশের সবচেয়ে বড় ক্রিমিনাল যে আছে সেও চিন্তা করতে পারবে না, ভাইবা বের করতে পারবে না যে ওই অ্যাপস্টিনের মতো এবং তার সাথে যারা সাঙ্গপাঙ্গ যেগুলি আছে, বড় বড় রথী মহারথী, প্রেসিডেন্ট, মন্ত্রী, ওইরকম স্পিকার, বিচারপতি, মানে পশ্চিমারা আর কি, এরা যা করতো, মানে সে কল্পনা করে বের করতে পারবে না যে এটা কিভাবে করা যায়, কতটা বিকৃত মানসিকতার হইলে হ্যাঁ এইগুলি করা যায়। আমি ব্যাখ্যা করতে পারবো না, বলতে পারবো, সব কথা বলতে পারবো না। এটা শুধু যে মানে অসভ্যতা, স্ল্যাং, গালি এই জন্য না, এমন কিছু বিষয় আছে যেগুলি মনে কল্পনার অতীত, কল্পনাও করা যায় না। যাদের আগ্রহ আছে, যাদের মানসিক শক্তি আছে যে মানুষ নামের যে এই যে পশুগুলির এই কর্মকাণ্ড সম্বন্ধে জানতে চান, যদি মনের ওরকম বল থাকে তাহলে এইগুলি দেখে নেন, অসুবিধা নেই, দেখেন আর বুঝেন। আমি সবসময় বলি পশ্চিমারা হলো চূড়ান্ত অসভ্য। এরা তো আমাদেরকে বলে যে আমরা মানে অত শিক্ষিত না আমাদের সমাজে। আরে ভাই, আমরা বিশাল বিশাল, আমরা আমাদের শিক্ষিত, আমাদের যে পারিবারিক বন্ধন, সামাজিক বন্ধন, সেগুলি আমরা তো চিন্তাই করতে পারি না। এরকম বহু কাজ এরা নির্দ্বিধায় করে। আমেরিকায় প্রতি 4 মিনিটে মনে করেন ধর্ষণ হচ্ছে। হ্যাঁ, দেখা যাচ্ছে পারিবারিক সম্পর্কের মধ্যে হ্যাঁ বাবা মেয়েকে খারাপ করতেছে। কি বলবো, এগুলি ছোট ছোট বিষয়, এর চাইতে অনেক খারাপ বিষয় আছে। তো দুনিয়াটাকে এরা কোন জায়গায় নিয়ে যাচ্ছে, কোন বিষয়ের ভিতরে নিয়ে যাচ্ছে, আপনি বুঝতে পারতেছেন? আমি শুধু একটা কারণেই আজকে এই অ্যাপস্টেইনকে নিয়ে Hard Talk Bangla তে কথা বললাম। সাধারণত আমরা দেশের রাজনীতি সমসাময়িক বিভিন্ন প্রসঙ্গে কথা বলি, কিন্তু এটা এমনই একটা বিষয় যেটা আনটাচ রাখা উচিত না আমাদের ধ্যান ধারণার জায়গায়। আমি ব্যক্তিগতভাবে সবসময় বলে আসছি যে এই পশ্চিমারা আমাদের চাইতে 100 টাইমস অসভ্য, 100 টাইমস বর্বর। তারা পশুত্বকেও অতিক্রম করতে পারে না। ইচ অ্যান্ড এভরিবডি, তাদের কোনো সামাজিক মূল্যবোধ নাই, বিন্দুমাত্র নাই। উপর দিয়ে তাদের একটা বিষয় থাকে, আইনের প্রতি শ্রদ্ধাশীল, এটা নিয়মের প্রতি শ্রদ্ধাশীল। আরে মূল জায়গাতেই তারা নষ্ট, তারা নষ্ট চরিত্র, তাদের বিকৃত মানসিকতা, বিকৃত কাম, এই হচ্ছে ওদের ব্যাপার। আমি সবসময় বলছি, সারা বিশ্বের সম্পদ লুট করছে ব্রিটিশরা। শুধু ব্রিটিশরা না, এই ফরাসি, জার্মানরা ছাড়া বাকি প্রত্যেকটা জাতি, পর্তুগিজ, ওলন্দাজ, কে না করছে, সারা বিশ্ব একসময় তারা চষে বেড়াইছে, সারা বিশ্বের সম্পদ তারা নিয়ে গেছে, চুরি করছে, লুট করছে। হ্যাঁ, আতঙ্কিত সারা দুনিয়ার মধ্যে তারা আতঙ্ক ছড়ায়, সারা দুনিয়ার উপনিবেশ গঠন করছে তারা। তো এগুলি তো হচ্ছে রাজনৈতিক সন্ত্রাস একটা বিষয়। তো মানসিকতার জায়গাটা কতটা অসভ্য, ওইরকমই ছিল তারা, ওরকমই তারা আজীবনে ওরকম ছিল। এই কথাটাই আমি বলতে চাই।
এবং অ্যাপস্টাইন মানে জেফ্রি অ্যাপস্টিন, এই জিনিসটাই আবার নতুন করে প্রকাশ হয়ে গেছে। যাই হোক, মার্কিনীরা বলতে পারে, পশ্চিমারা এটা বলতে পারে যে আমরাই তো প্রকাশ করছি, এই জন্যই তো জানছো। হ্যাঁ, ঠিক আছে, সেটা ঠিক আছে, আমি জানি, আমি জানতাম। অনেকেই যারা ইতিহাসটা পড়েছেন, ভালো মতো উপলব্ধি করেছেন, আপনি দেখেন বিশ্বের জ্ঞানের ভান্ডার কি করে। আমরা মনে করি কি, একজন ইংরেজ লেখক যদি লেখে, একজন ইউরোপীয় লেখক যদি লেখে, সে সত্য ইতিহাসটা তুলে ধরে। এই কারণে ইতিহাসকে আমরা ওইভাবে জানি। সম্পদ যে লুট করে নিয়ে গেছে, এটা তো ওই দেশের, মনে করেন বাংলাদেশের একজন ইতিহাসবিদ তো এটা লেখে নাই, লিখছে তো একটা ইংরেজরা। আমরা তো তাদেরকে আবার নমস্য মনে করি, কারণ তাদের হোমওয়ার্ক গুলি ঠিক থাকে, তারা প্রফেশনাল জায়গাটা ঠিক আছে, ওইটা জায়গা ঠিক রেখেই তারা নিজস্ব দুর্নীতির জায়গাগুলো, এগুলি একটা যুক্তির মোড়ক দিয়ে ঢাইকা দেয়। ঢাইকা দিলে আমরা মনে করি না ঠিকই তো করছে, এই টাইপের একটা মানসিকতা আমাদের হয়। অরিজিনালি এরা হলো ডাকাত বংশ, অসভ্য, বর্বর, মানে কুজা মানুষ নামের কলঙ্ক। এটাই আমি বলতে চাই। দর্শক, আপনারা দেখেন আসলে বিষয়টা কি, তারা কতটুকু অসভ্য। আর সত্যি কথা বলি, আমরা কতটা সুখে আছি বাবা মা ভাই বোনের পারিবারিক বন্ধনের মধ্যে। ধন্যবাদ এখনকার মতো।